Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো গতকালকে থেকে আজকে আমার যথেষ্ট শরীর ভালো, কোমরে ব্যথাটাও নেই। আর হচ্ছে আজ মানে কালকে যে হারে ব্যথা ভোগ করেছি, মানে 3 থেকে 4 বার ভলিনি লাগিয়েছি আর হট ব্যাগ শেক দেওয়াতে অনেকটা ভালো আছি, অনেকটাই ভালো আছি, আমি হাঁটাচলা করতে পারছি। তো এই আর কি। তো চলো পরে আসছি। তো এই যে আমি, তো আজকে হচ্ছে সানডে, সানডে হচ্ছে আজকে সানডে, আর আজকে হচ্ছে 20 তারিখ, 20 তারিখ। আজকে তো ছুটির বাজার, ওর নাচের স্কুল আছে, ও যাবে 12টায় যাবে নাচের স্কুল। তো চলো চাটা আসুক, চা খাবো। ভালো আছো? ও ভালো আছে, যাই হোক আমরাও ভালো আছি। তবে একটু আর কি মানে মনে হচ্ছে ব্যথাটা হাঁটাচলা করলে লাগছে, কিন্তু তার মানে কালকে যেই তুলনায় ব্যথা ছিল সেটা থেকে আমি মুক্ত। বাবা আমি তো হাঁটতেই পারছিলাম না, আমি তো ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, আচ্ছা পুচু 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 বাবা। চলো চাটা আসুক তারপর দেখাচ্ছি। এই দেখো সব দাঁত পড়ে গেছে, দাঁত ফুগলি, আবার দাঁতও উঠছে একটা ছোট্ট। ঠিক আছে চলো পরে আসছি, পরে আসছি। হাজবেন্ড চা করেছিল, চা নিয়ে চলে এসেছে। তো দেখো চা, এ দেখো চা আছে আমার মায়ের আর ওর, আর আছে সাথে টোস্ট বিস্কুট। এই কালকে মা বেকারি থেকে টোস্ট বিস্কুট নিয়ে এসেছে। আমার এই টোস্ট বিস্কুট ছোটোটা মা আনতো, তো আজকে বড়োটা নিয়ে এসেছে। তো খেতে তো ভালোই লাগে, খাওয়ার পর ভীষণ অম্বল হয়। যাই হোক খেয়ে তো নি, তারপরে দেখা যাবে। তো চলো পরে আসছি, চাটা খেয়ে নিয়ে পরে আসছি। আমার হাজব্যান্ড তো শুরুই করে দিয়েছে চা খাওয়া আমাদেরকে ফেলে। ওই দেখো।
অনেক দিন হয়ে গেল তোমাদের কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না আমার কাজের, আর তার মধ্যে এরকম কোমরে ব্যথা, তো আর ওই ভিডিও দুদিন শেয়ার, একদিন শেয়ার করতে পারিনি। তো আজকে হঠাৎ মনে হলো যে আমার হাজব্যান্ডও বলছিল যে তুমি যদি একদম বসে থাকো তাহলে কিচ্ছু করতে পারবে না। তা আমি মাকে বললাম মা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বরং ঘরটা ঝাড় দিই। আর ওদিকে আমার হাজব্যান্ড বললো ঠিক আছে, আমার মেয়ের 23 তারিখ থেকে এক্সাম শুরু হবে। তা আমি বললাম তাহলে তুমি মেয়েটাকে নিয়ে একটু বসো, আমি এদিকটা সেরে নিই। তো বলতে বলতে ও বললো ঠিক আছে তাহলে তুমি ওদিকটা করো। ও বলেছিল আমি ঘরটা ঝাড় দিই, তো আমি বললাম না কালকে তুমি ঝাড় দিয়েছো, আজকে আর তোমাকে দিতে হবে না, আমি আমার মতো করে ঝাড় দিয়ে নিই। তো খুবই আমি ইয়েতে মানে হালকা হালকা করেই ঝাড় দিয়েছি, কেন আমি পা ফেলতে গেলেই আমার পায়ে ভীষণ লাগছিল, কোমরে লাগছিল। তো যাই হোক মা বলল ঠিক আছে তুই ঘরটা ঝাড় দে, আমি ঘরটা পুছে দেবো। তো মাকে বললাম ঠিক আছে, আমি কেন প্রেশার দিয়ে কিছু করতে পারছিলাম না, মানে বসে কোমরে চাপ পড়বে। তো মাকে এটাও বললাম যে ঠিক আছে মা আজকে রান্নাটা বরং তুমি সারো, আর আমি এদিকে টিফিনের ব্যবস্থাটা যেটা করব সেটা আমি করে নিই, কেন হালকার ওপরে টিফিন করব। আর মা কালকেই বেকারি থেকে রাত্রিবেলা পাউরুটি নিয়ে এসেছিলো যাতে আজকে সকালে হয়ে যায়, আমার কোনো অসুবিধা না হয়। তো যাই হোক সেটা করে দেব। তো চলো দেখতে থাকো, আমি পরে আবার আসছি তোমাদের সামনে।
ভেতরে যেন লঙ্কা বাটার মতো জ্বলছে। কাজ করে উঠলাম, একটুখানি দিচ্ছি ঠান্ডা জলের সেক, মানে এতটাই জ্বলছে না মনে হচ্ছে কেউ লঙ্কা দিয়ে দিয়েছে আমার কোমরে। জানি না কেন কালকে রাত্রিরে এরকম জ্বলছিল, আমি একটু ঠান্ডায় সেক দিয়েছি, পারছি না। ব্যথাটা হচ্ছে অল্প, কিন্তু ভেতরে জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে যেমন ওই লঙ্কা দিলে যেভাবে জ্বলে হাত ফাত, ওই টাইপের জ্বালা করছে। তো মেয়েকে একটু লিখে দিচ্ছিলাম, মানে লেখা দিচ্ছিলাম, পক্ষে সম্ভব হচ্ছে না বসে থাকা, চিরচির করছে একদম, আগুন বেরোচ্ছে ওখান থেকে কোমর দিয়ে। তো এই দেখো কোমরে আমি সেক দিচ্ছি, পারছি না, এই কোমরে সেক না দিলে আমি আর পারছি না। জামাটা ভিজে যাবে, কিন্তু বাট ঠান্ডা তো হোক, পরে আসছি। এই দেখো হাজব্যান্ডের জন্য চা আর পাউরুটি, আমার মেয়ের জন্য বাটার আর পাউরুটি, আর এটা হলো। আর এই যে ওদেরকে টিফিনটা ব্যবস্থা করে দিলাম। আর আমার ভেতর তো জ্বলে যাচ্ছে, পারছি না, তাই জন্যই হালকার উপরে কিছু করে দিলাম যাতে আমারও একটু সুবিধা হয়, তাড়াতাড়ি ওদেরকে খেতেও দিতে পারি। তো করতে তো হবেই, মা যতই করুক না কেন আমাকে তো করতেই হবে। তো চলো মা আছে সাথে, মা করবে রান্নার দিকটা, আমি টুকটাকগুলো করি। আমার টুকটাক কাজ হয়ে, বাসি কাজ হয়ে গেছে, আমি আর ঘর পোছা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো পরে আসছি, আমরা যখন খাবো তখন আসছি। এদিকে মায়ের জন্য চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে, এটা দুধ চা খাবে মা। আর এদিকে আমাদের পাউরুটি সেকা হচ্ছে, সেকে নিই, তারপরে চা দিয়ে দিয়ে দেবো মাকে। এখানটার অবস্থা জগা খিচুড়ি, মেয়েকে বাটার দিয়ে দিয়েছিলাম সেটাই আর কি, এগুলো গুছিয়ে নিই তারপরে আসছি। দেখো এখানটা পরিষ্কার করে নিলাম একটু। তো এই দেখো পাউরুটি নামিয়ে নিলাম, আর এই দেখো চা হয়ে গেছে, চাটা ঢেলে নিই। এই দেখো অল্প করে নিলাম আমি চা, দুধ চা আমার যেহেতু খাওয়া বারণ, তাও অল্প নিলাম। এই যে মায়ের আর আমার, আর এই যে পাউরুটি। তো চলো টিফিনটা একেবারে সেরে নিই, টিফিনটা একেবারে সেরে নিয়ে তারপরে আসছি। চলো স্নান টান হয়ে গেছে, সব রেডি করে ফেলেছি, কাটাকুটি কি কি রান্না হবে চলো তোমাদের দেখাই। হবে হচ্ছে ভেন্ডি সেদ্ধ, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা হবে, পটলের হবে তেল পটল হবে, আর এটা হবে ডিমের জন্য আজকে
আলু কাটা আছে, আর এখানে ডিমের মশলা বলতে পেঁয়াজ কুচানো আছে, আর এর মধ্যে মা পেস্ট করে রেখেছে সব কিছু। সন্ধেবেলায় নিমন্ত্রণ আছে, মানে আমার ননদের মেয়ের আজকে বার্থডে, তো তার জন্য সেখানে খাওয়া দাওয়া আছে। তো আমরা বললাম যে আজকে আর চিকেন কিছু করবো না, যেহেতু রাত্রে ওই ঘরে মানে ওই বাড়িতে খাওয়া দাওয়া আছে। তো মা বললো তাহলে ডিম কষা করি। আমি বললাম তাহলে করো, আমি ডিম কষা খাবো না, যার জন্য আমার জন্য ভেন্ডি সেদ্ধ দিয়েছি, দেবো আর কি। এখনও রান্না বসাইনি, বসাবো। তো আর এই যে মেয়ে রেডি হয়েছে, নাচে যাবে। রেডি বলতে এখনও সেই রকম রেডি হয়নি, তো নাচে যাবে বলে রেডি হচ্ছে আর কি। আর ও দিচ্ছে পুজো, আমি যেহেতু ঠিকভাবে বসতে পারছি না দেখে মা পুজো দিয়ে দেবে। যাও যাও যাও। তো দেখো ভাতের হাঁড়ি রাখা আছে, ওটা বসানো হবে জল দিয়ে। তো চলো পরে আসছি, রান্না বসাই তারপরে। তো আমার মেয়ে যে রেডি, ও নাচের স্কুলে যাবে। এখন বাজে ঘড়িতে 12টা 5। এই যে পিঠের ব্যাগ নিয়ে নিয়েছে, ওতে সব জিনিসপত্র তো ওর বাবা নিয়ে যাবে ওকে দিতে। যে ওর বাবা ডিম এনে দিল, তো ওরা বেরিয়ে গেল। এখন মা করছে রান্না, এই ডিম সেদ্ধ বসাবো। ডিম আছে এখানে 6টা, আর এটা আগের ফ্রিজে ছিল, এটাকে আগে নিয়ে নেব। তো চলো রান্না বসিয়ে দিয়েছে মা, দেখাই। এ দেখো উচ্ছে আলু ভাজা করছে মা, আর এদিকে হচ্ছে তেল পটল, ইয়ামি ইয়ামি। তো চলো একটু কড়া কড়া ভাজা হবে জানো, উচ্ছে আলু ভাজা কড়া কড়া হলেই ভালো লাগে খেতে, তাই না? তো এই দেখো 4টে ডিম হবে, তো মাকে দিয়ে দিই ডিমগুলো।
একটু হবে,
হয়ে এসছে, হ্যাঁ হয়ে গেছে তো।
ছাঁচলে
মাকে বানিয়ে দিলাম একটু ছানা, মানে ছানাটা সবে নামালাম তাই আর কি বাটিতে রাখলাম, যাতে যদি জল ঠল পড়ে এই বাটিটার মধ্যে পড়বে, ছেঁকে নামিয়ে নেব। ছানা খেতে ইচ্ছা করেছে, আর আমরা করে দেবো না হয়, করার মধ্যে তো এই মেয়েরাই আছে। যাই হোক মা নিজে করেই খেতে পারে। তো আমার কাছে এসছে যখন, মা বলেছিল যে একদিন না ছানা খাবো, তাই যে ঠিক আছে আমি করে দেবো তোমাকে। তো আমি ভিনিগার দিয়ে ছানা কাটাই, তো সেটাই করে দিলাম মাকে। এখন আছে গরম, মা তো বিকেলে খাবে, এটা করে রেখে দিলাম, ফ্রিজে রেখে দেবো, একটু ঠান্ডা ঠান্ডা থাকবে। আমার বাবা মা দুজনেই ছানা খেতে ভালোবাসে, পনির ছানা এগুলো আমার মা খেতে খুব ভালোবাসে, যার জন্য করে দেওয়া। তো মা বলছিল কিনে খাবে, তাই বললাম কিনে খাওয়ার থেকে আমি ঘরে বানিয়ে দেবো, ওতে ভালো না, কেনাতে ভেজাল থাকতেই পারে, সে যতই মিষ্টির দোকানে হোক না কেন, তাই না? তো মাকে তাই বলছি যে আমি ঘরে বানিয়ে দিলাম, তোমার ওটা বেশি উপকার হলো না? তো বললো না, ঘরে বানানোর তো আলাদাই একটা স্বাদ, সেটা না, মানে ওই আর কি, যদি কিনে অল্প মানে পয়সা হয়ে যায়, যেহেতু কিনে খেতে গেলে তো পয়সা বেশিই লাগবে, তার থেকে ওই টাকায় আমি ভালো করে ঘরে বানিয়ে দেবো। তো এই যাই হোক মা রান্না করছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর হচ্ছে ডিমের কারি। ডিমের কারির জন্য তেলে দিয়ে দিয়েছে মা পেঁয়াজ, একটু পেঁয়াজটা ভাজা হবে। আর এদিকে আমার ভাত ফুটছে, ঢেঁড়সগুলো মা দিয়ে দিল ভাতে। এগুলো আমার জন্য, শুধু আমার জন্য।
তো চলো মা পেঁয়াজটা ভাজা করে নিই। এদিকে ডিম আর আলু ভাজা হয়ে গেছে, মায়ের ডিম আর আলু ভেজে নিয়েছে, আর মশলা করলে পরেই হয়ে গেলেই দিয়ে দেবে। তো চলো পরে আসছি। তো মায়ের সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মায়ের সব বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো সব বাসন টাসন মাজা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের কি কি রান্না করেছে, চলো দেখিয়ে দিই।
এ দেখো ভাত আছে, ভাতের মধ্যে আছে ভেন্ডি সেদ্ধ, উচ্ছে আলু ভাজা আছে, তেল পটল, ডিমের ঝোল, আর এই একটা ডিমের ঝোল। এটা হচ্ছে মায়ের জন্য রাত্রির বেলা, আর এটা হচ্ছে এবেলা তিনজন, আমি যেহেতু খাবো না।
ডিমটা হচ্ছে মায়ের রাত্রির বেলা, যেহেতু আমাদের নেমন্তন্ন, মায়ের তো নেমন্তন্ন নেই, তো মায়ের জন্য মা বললো আমি একটা ডিম রেখে দিই করে রাত্রিবেলা মা ভাত দিয়ে খেয়ে নেবে। আর মায়ের সব ওইদিকে সব দেখো বাসন টাসন সব মাজা হয়ে গেছে, মায়ের গ্যাসও পোছা হয়ে গেছে। এ দেখো গ্যাস ফ্যাস পোছা হয়ে গেছে, মা সব কাপড় চোপড় ধুয়ে ঢেকে দিয়েছে, আর ঢেকে দিলে ভালো থাকে, গ্যাসটা বেশি ময়লা হয় না। তো আমি এখন একটু ভালো আছি, হাঁটলে কষ্ট হচ্ছে কিন্তু সেই কালকের মতো কষ্টটা নেই। আর একটু আগে যেমন জ্বালা করছিল তোমাদের বলেছি, সেই জ্বালাটা এখন হচ্ছে না। ঠান্ডা সেক দেওয়াতে তারপর স্নান করাতে দেখলাম জ্বালাটা কমেছে। বুঝতে পারছি না জ্বালাটা কেন হচ্ছে, তো যদি ঠাকুর করে আর না আসে এটাই আমি চাইছি, কেন জ্বালাটা হলে বীভৎস কষ্ট হচ্ছে। কোনো জামা গায়ে থাকলে পরেও মনে হচ্ছে যেন আমার জ্বালা করছে, এতটাই জ্বলছে। তো যাই হোক মায়ের সব কাজ হয়ে গেছে, শুধু মেয়ে এখন স্কুল থেকে আসলে মানে নাচের স্কুল থেকে আসলে পরেই আমরা খেতে বসে যাব, মানে মেয়েকে খেতে দিয়ে দেবো, আমরাও খেতে বসবো। তো চলো পরে আসছি। তো মেয়ে এই যে বাড়ি ঢুকে গেল নাচের স্কুল থেকে এসে এসেই কোলে উঠে পড়েছে।
তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছি কি কি রান্নাবান্না হয়েছে, তাও খেতে বসার সময় দেখালাম। আর এ দেখো ভাত থেকে আমি ঢেঁড়সগুলো নামিয়ে নিয়েছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো চলো ওদেরকেও খেতে দিয়ে দিই আর আমিও খেয়ে নিই, তো তারপরে তোমাদের সামনে আসছি।
তো এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল সব পরিষ্কার করে দিয়েছি, এখানে সব বাসন কটা মেজে রাখলাম। মা সব দুপুরের বাসনগুলো মেজে নিয়েছে, তা হালকা যেগুলো খেলাম সেগুলো মাকে বললাম মা আমি মাজি, আমি একটু মেজে নিই। মা গেছে ছাদে আর বাইরে অন্ধকার করে এসছে, আর হাজব্যান্ড গেল মার্কেটে। তো ভীষণ জোর একটা বৃষ্টি আসবে, তো মা দৌড়ে দৌড়ে গেল ছাদে মানে জামা কাপড় তুলতে। আর এখন মেয়েকে কেটে দেবো পেয়ারা। এই যে পেয়ারাগুলো পাকা পেয়ারা, আমার মেয়ে কাঁচা পেয়ারা খেতে পারে মানে ডাসা পেয়ারা খেতে পারে না, তো একটু পাকা পেয়ারা আমার মেয়ে খেতে ভালোবাসে। তো এখন কাটবো পেয়ারাগুলো, তো পেয়ারা ফেয়ারা কেটে দিয়ে একটু রেস্ট নেব। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 6:05। ঘুমাইনি, ওই আর কি গল্প টল্প করছিলাম। আর ও মানে হাজব্যান্ড, এই যে হাজব্যান্ড গেছিলো মার্কেটে, ও মার্কেট থেকে ফিরেছে, তো ওকে একটু চা টা করে দিলাম, এ করে দিলাম, তো ওই জন্য আর ঘুমাইনি, মেয়ের সাথে খেললাম, এ করলাম। মা একটু বাড়ির দিকে গেছে, বাড়ির দিকে বলতে একটু কেনাকাটা আছে, যেহেতু কালকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, টুকটাক কিছু কেনার আছে, সেগুলো মা নিয়ে আসতে গেছে, যেহেতু ও মার্কেট গেছে আর মা এগুলো ভালো পারে তাই জন্য মাই গেছে। তো যাই হোক, আমরা এখন চা খাবো, আমি আর আমার হাজবেন্ড। তো দেখো, এই দেখো চা নিয়ে বসে পড়েছি, সাথে আছে এই যে টোস্ট আছে, মেরি আছে। চলো চাটা খেয়ে নিই, তারপরে রেডি হব। ওই বললাম না ননদদের বাড়ি মেয়েটার জন্মদিন আছে, জানি না আমি কিভাবে সিঁড়ি দিয়ে নামবো। তো আমার যেহেতু দোতলায় ঘর, তো চেষ্টা করব নামার, না পারলে কিছু করার নেই, বলে দেবো যে মেয়ে যাবে। তো ঠিক আছে, পরে আসছি, চাটা খেয়ে নিই। এবার চা ঠান্ডা হয়ে গেলে আর এনার্জি মানে পরে মানে চায়ের নেশাটা কাটে না। তো চলো চাটা খেয়ে নিই, পরে আসছি। আমি যাইনি, কোমরে ব্যথা, নিচে নামতে পারবো না। তো এখন ঘড়িতে কটা বাজে দেখবে? কটা বাজে গো? 6:45, 7:20 বা কিছু,
7:40।
7:40। আমি পুরো উল্টো দেখি, তাই দেখো 7:40। যাই হোক, এখন আমি কাজ করছি। দেখো আমাদের ব্যবসা সিজন চলে এসছে, চলে আসছে রাখি, তো তার জন্যই সবার কি গোছানো বাছানো চলছে। তো কাজ নিয়ে শুধু বসেছি,
রাখি আরো দেখা।
আরও আছে অন্য সময় দেখো। মানে এই যে ব্যাগপত্রগুলো দেখছো না, এগুলো সব রাখি আছে, কোনো এক সময় যখন খুলবো আবার তখন তোমাদেরকে দেখাবো।
এই তো বলবো তো।
আর এর মধ্যেও প্রচুর রাখি আছে, এসব রাখি রাখি, এখন শুধু রাখি রাখি চলছে, বুঝতো। মেয়েকে পাঠিয়ে দিয়েছি, তো দিদিদের ঘর থেকে কচুরি চলে এসেছিলো, তো কচুরি আমরা টিফিন করে নিয়েছি, দেখাতে ভুলে গেছি একদমই। আছে মায়ের জন্য রেখেছি। তো দেখো কচুরি আর তরকারি টিফিন এসেছিলো, তো ওটা টিফিন এসেছিলো, টিফিন আমরা খেয়ে নিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড। আমি এটা হাঁটতে মাঝে মাঝে খুব কষ্ট হচ্ছে, তো আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছি, খেয়ে কাজ করছি। মেয়েকে পাঠিয়ে দিয়েছি ওখানে, তো মেয়ে থাক একটু খেলুক ও মজা করুক, ও পরে যখন আসবে আসবে। আর পরে আসছি, মা আসুক চা খাবো, মা আসলে চা করব। মানে মা খাবে দুধ চা, আমরা খাবো লাল চা, তবে একটু পরে খাবো, মা আসুক একেবারে করবো তখন। মা এখনো ঢোকেনি, তো চলো পরে আসছি। ও চা নিয়ে বসলাম, আর কত কাজ নিয়ে বসেছি দেখাচ্ছি। এই দেখো মালে ভর্তি বিছনা, সারা বিছনায় মাল, দেখেছো? তো এই চলছে গোছানো গাছানো। আর এই যে মাও এসে গেছে, চা নিয়ে বসলাম, ওই যে আমার মা বসে আছে। তো এই যে মায়ের দুধ চা আর আমার আর আমার হাজব্যান্ডের লাল চা। এই তো সারা বিছানায় পুরো ভর্তি মালপত্র। তো যাই হোক কাজ করি আর চা খাই, তারপর আজকে রাতে রান্না নেই, নিশ্চিন্ত রান্নার থেকে। তো মায়ের যা আছে মায়েরটা গরম করে দেবো মাইক্রোওভেনে, মা খেয়ে নেবে। আর দিদের ঘরে কি হবে জানি না, দেখি যা হবে সেটাই খাওয়া হবে। তো পরে আসছি।
তো দেখো বন্ধুরা, আমার খাবার দাবার চলে এসেছে। জন্মদিনে যাইনি, কিন্তু খাবার দাবার ঘরে চলে এসেছে। কী কী খাবার এসেছে আমি তোমাদের একটু দেখাই। এ দেখো, দু প্যাকেট আমাদের হাজব্যান্ড ওয়াইফের দুজনের বিরিয়ানি আছে। আর এখানে দেখো পনিরের একটা আইটেম করেছে, ঘরেই রান্না করেছে, আর শুধু এটা কেনা। আর এখানে চিকেনের রেজালা টাইপের কিছু একটা করেছে। এ দেখো এখানে আছে চাটনি আছে, দুজনের জন্য দুটো মিষ্টি আছে, পাঁপড় আছে। তো আজকে খাবার দাবার চলেই এসেছে, আর আমার তো কোনো ঝামেলা নেই। এখানে দুটো বিরিয়ানিতে আমাদের তিনজনের হয়ে যাবে, মানে মা আছে যেহেতু, মাকে আর ভাত দেবো না, যেহেতু ঘরে খাবো, মাকে আর ভাত দেবো না। তো এই আর কি। তো খাওয়া দাওয়া করবো, এখন বাজে ডট 10:30। তো খেতে বসবো, এখনও কাজ কমপ্লিট হয়নি কিছু, কাজগুলো শেষ করে নিয়েই বসবো। তো এই আর কি। তো তোমরা দেখেই নিলে আমার সব খাবার দাবার চলে এসেছে। নিমন্ত্রণ বাড়িতে যাই না যাই, খাবার দাবার অবশ্যই বাড়িতে চলে আসে, কারণ আমার ননদরা যেহেতু পাশেই থাকে। তো ওর নিজের বলতে কোনো ননদ নেই, মানে মায়ের পেটের কোনো বোন নেই, সবাই জ্যাঠতো খুড়তো। তো যাই হোক, ননদ তো ননদের মতোই কাজ করে। সব খাবার দাবার যায়নি কেন, তো পাঠিয়ে দিয়েছে সবাই, সব কিছুই মেয়ে খেয়ে এসছে, তো আমরাই শুধু খাবো। তো যাই হোক, আজকে তাহলে এখানেই রাখবো। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাইকে বলি গুড নাইট, সুইট ড্রিম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে আসছি নতুন একটা ভিডিওর সাথে। তো এখন টাটা।